দাবি একটা, কি দাবি? নোবেল বিজয়ী ইউনূস ভাই 15 তারিখ পে স্কেল চাই, এটাই আমার চাওয়া। পাশাপাশি বাংলাদেশ ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের পক্ষ থেকে একটি ঘোষণা দিতে চাই, যদি এই 31শে ডিসেম্বরের মধ্যে যদি দাবি না দেওয়া হয়, ব্যাংক পাড়া অচল করে দেওয়া হবে।
আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও পে স্কেল নিয়ে বিভিন্ন তালবাহানার শিকার হচ্ছি। বন্ধুগণ, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ ইতিমধ্যে সরকারকে সময় বেঁধে দিয়েছে। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা চাই পে স্কেল বাস্তবায়ন। আসুন সবাই মিলে নবম পে স্কেল বাস্তবায়নের সংগ্রামকে সফল করি। পে স্কেল নিয়ে আর কোনো তালবাহানা নয়, আর কোনো আশ্বাস নয়, আমরা বাস্তবায়ন চাই, আমরা প্রজ্ঞাপন চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই।